বাদ পড়েছেন সৌম্য সরকার। ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে এই ওপেনিং জুটি সফল হলেও টি টোয়েন্টি সিরিজে আসছে বড় পরিবর্তন। সাইফকে ওপেনিংয়ে রেখেই মাঠে নামবে লিটনের দল। তবে তার যোগ্য সঙ্গী হবেন কে, সেটাই এখন বড় প্রশ্ন। নাকি চমক দেখিয়ে লিটন দাস আবারও ফিরবেন সেই পুরনো পজিশনে? আর এদিকে ফিনিশিং নিয়েও মধুর সমস্যায় রয়েছেন কোচ থেকে অধিনায়ক।
বনাম ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এর আগে সবচেয়ে বড় প্রশ্ন ঘুরছে এক জায়গায়, কে হবেন সাইফ হাসানের ওপেনিং পার্টনার, আর শেষের দিকে ম্যাচ ফিনিশিংয়ের দায়িত্বটাই কে নেবেন, জাকের আলী নাকি শামীম হোসাইন? পুরো দল, টিম ম্যানেজমেন্ট, এমনকি দর্শকরাও এখন এই দুই জায়গার জন্য অপেক্ষা করছে। সাম্প্রতিক ওয়ানডে সিরিজে সাইফ হাসান ও সৌম্য সরকারের জুটি যেমন বাংলাদেশকে দুর্দান্ত সূচনা এনে দিয়েছিল, ঠিক তেমনই আত্মবিশ্বাস নিয়ে সাইফ হাসান টি টোয়েন্টিতেও মাঠে নামছেন। তবে এখানে টিম কম্বিনেশনের কিছু একটা পরিবর্তন আসতে পারে, কারণ ফরম্যাট আলাদা এবং দল চায় নতুন এক্সপেরিমেন্ট। সাইফের সঙ্গে ওপেনিংয়ে দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমন বা তানজিদ হাসান তামিমকে। দুইজনই তরুণ, দুইজনের হাতেই আছে পাওয়ার হিটিংয়ের ক্ষমতা। সাম্প্রতিক পারফরমেন্সে তানজিদের ফর্ম কিছুটা নড়বড়ে হলেও নেটে ভালো ব্যাট করছেন বলে জানা গেছে। অন্যদিকে ইমনের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। কোচ চাইছেন ওপেনিং জুটি এমন হোক যারা প্রথম ছয় ওভারে অন্তত পঞ্চাশ প্লাস রান তুলতে পারবে, কারণ এই সিরিজে পাওয়ার প্লের রানই নির্ধারণ করতে পারে ম্যাচের ভাগ্য। আর সেই চিন্তা করে সাইফের সঙ্গে ওপেনে দেখা যেতে পারে তানজিদ তামিমকে। ফিনিশিং নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা, জাকের আলী নাকি শামীম হোসাইন। দুইজনেরই নিজস্ব স্টাইল আছে। জাকের আক্রমণাত্মক ব্যাটিং করেন, লোয়ার অর্ডারে নেমেও বড় শট খেলতে পারেন। তবে অভিজ্ঞতার দিক থেকে শামীম কিছুটা এগিয়ে। ইতিমধ্যে বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তার ব্যাট থেকে শেষ ওভারে বড় ছক্কার স্মৃতি এখনও টাটকা। এছাড়া মাঝে মাঝে বোলিংও করতে পারেন শামীম। কিন্তু সমস্যা হলো ধারাবাহিকতা। এক ম্যাচে দারুণ খেললেও পরের ম্যাচে সহজে আউট হয়ে যাচ্ছেন। তাই অনেকে মনে করছেন কোচ হয়তো আগামীকাল জাকেরকেই ফিনিশার হিসেবে নামাতে পারেন, যাতে লাস্ট ওভারগুলোতে বড় হিটের সম্ভাবনা বাড়ে। আবার শামীমের বোলিং অপশন থাকায় তাকে দলে রাখা ভালো যুক্তি রয়েছে। তাই সম্ভাবনা আছে দুইজনই একাদশে থাকবেন। তবে শেষ কয়েক ওভারে দায়িত্বটা জাকেরের কাঁধে পড়তে পারে। এদিকে লিটনের নেতৃত্বে কিছুটা সতর্ক থাকলেও দলের মনোবল উঁচু। তিনি চাচ্ছেন ব্যাটিং অর্ডারে নমনীয়তা রাখতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্পিন ফ্যাক্টর বড় ভূমিকা রাখবে বলেই ধারণা করা হচ্ছে। তাই প্রথমে ব্যাট করলে বাংলাদেশ চেষ্টা করবে একশো থেকে একশো আশি রানের লক্ষ্য দাঁড় করাতে। সেই লক্ষ্যে ওপেনিংয়ে সাইফের ব্যাট যদি আগের মতো চলে আর ফিনিশিংয়ে জাকের বা শামীম কেউ যদি শেষ দুই থেকে তিন ওভারে বিশ থেকে পঁচিশ রান এনে দিতে পারে, তাহলে বাংলাদেশের জয় প্রায় নিশ্চিত বলা যায়।